তখন আমি দেখলাম যে আমার মামলা তো আসলে কি হবে না হবে আল্লাহ পাক জানে তখন আমি কি করলাম আমাকে যদি এক কোটি টাকা দেন তাহলে আমি মামলা ডিল দেবো নালি না আমার বাচ্চার যারা হত্যা করছে আমি তাদের ভাষি আমি বিশ্বাস চাই আমি মা আমি বিশ্বাস এই কারণে যাতে তার কোনো মার কোল খালি না হয় বাবা ও মায়ের এই পাল্টা পাল্টি অবস্থান তাদের ছেলে হত্যাকে কেন্দ্র করে দুই সালের আঠারো ফেব্রুয়ারি এভাবেই একটি কক্ষে আটকে মুসলিম শ্রমিকদের উপর নির্মম অত্যাচার চালায় উগ্র হিন্দুত্ববাদীরা গত বছর ফরিদপুর জেলার মধুখালী উপজেলার ডোমাইন ইউনিয়নে ঘটে এই নারকীয় ঘটনা উগ্র হিন্দুরা নির্মমভাবে পিটিয়ে সেদিন হত্যা করে আপন দুই ভাই মোহাম্মদ আশরাফুল এবং আরশাদুলকে তবে ঘটনার দেড় বছর পর মাত্র এক কোটি টাকার বিনিময়ে ছেলে হত্যার বিচার বিক্রি করে দিতে চান বাবা শাহজাহান কিছু লোক ওই আসামি পক্ষের লোক আমার কাছে আইছে কথা বলছে বলছে যে আপনারা এটা মীমাংসার দিকে আসেন আমি কইছি মীমাংসা আসতে পারি আমার চাহিদা যদি মিটাতে পারেন আমি আসতে পারি নালি না এইরমের কথাবার্তা হয়েছে আমি বলছি আমি এক কোটি টাকা হলে পরে আমি আড়াই কোটি টাকা প্রথমে আড়াই কোটি টাকা বলছিলাম পরে কয়েছি যে এক কোটি টাকা আমি মামলার এই মামলার গুসানের পরবর্তীতে দেখলাম যে একচল্লিশটি আমার জামিন হয়ে গেছে অলরেডি একচল্লিশটা জামিন হয়ে রয়েছে তখন আমি দেখলাম যে আমার মামলা তো আসল কি হবে না হবে পাক জানে তখন আমি কি করলাম আমরা যদি এক কোটি টাকা দেন তাহলে আমি মামলা ডিলিট দেখো নাড়ি না অন্যদিকে কোনো আপোষ নয় বরং ছেলে হত্যার সঠিক বিচারের দাবি হতভাগা মায়ের তবে অনেক আগেই শাহজাহানের সাথে ডিভোর্স হওয়ায় টানা পড়েন আরও বেড়েছে আয়েশা বেগমের এখন শুনতে পেলাম যে তার বাবা আপোষ করে ফেলাই দিয়েছে এক কোটি টাকার বিনিময়ে আপোষ করে ফেলাই আমার আমার টাকার তো কোনো প্রয়োজন নাই আমার হলো বিচারের প্রয়োজন আমার হলো বিশ্বাস আমার বাচ্চাদের আমি বিচার চাই আমি যখন শুনতে পারছি মা হয়ে না আমি পাগল পাড়া আমি টিউশনির কথা যে আমি এক বছর দেড় বছর আমি কোনো কর্ম করতে পারিনি যেদিন কে তো আমার বাচ্চা মারা গেছে তখন কে আমার কোনো স্মৃতি না মানে একটু কথা বললেই আমার কোনো সেন্স থাকে না এখন আমি যেহেতু শুনতে ভাসি না আমাদের বাচ্চার মীমাংসা হয়ে গেছে আমি মা হয়ে তো ঠিক থাকতে পারতেছি না আমি যাই বিচার কিসিন মীমাংসা আজ মীমাংসা করবি টাকার মিনিমায় কাল তো আরও বাচ্চা এরকম আরও মার কোলখালি হবে তখন কি এই টাকা দিয়ে মীমাংসা করে ফেলবে নাকি তাহলে এ ঘটনায় হত্যা মামলার এক নম্বর আসামি আসাদুজ্জামান তপনের পক্ষ থেকে স্থানীয় বিএনপির কয়েকজন শাহজাহানকে মীমাংসার প্রস্তাব দেয় তপন ডুমাইন ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও স্থানীয় আওয়ামী লীগ নেতা সদস্য চেয়ারম্যান আমাকে ফোন দিয়েছে ফোন দিয়ে বলল যে আপনি মামলা বলে ই করলেন সে করলেন আমি না আমি মামলা আপোষ করবো কেন কয় না আমরা শুনলাম তা শুনলাম আপনার কথা কয় কি আপনি আমরা যখন আপনারে আপোষ করবার কলাম আপনারা তখন আপোষ করলেন না আপনি এখন আপোষে আবার গেলেন ওকে না আমি আপোসে যাইনি তখন এখনও আমি আপোষে যাইনি এরম ধরনের কিছু কথা হইল তারপরে বললো যা দেখা যাক

যে হত্যা মামলা ধামাচাপা দেওয়ার এত চেষ্টা চলছে আমরা আরো একবার মনে করিয়ে দিতে চাই সেই নারকীয় ঘটনা সেদিন কি হয়েছিল আশরাফুল এবং আরশাদুলের সাথে ঘটনার দিন পঞ্চপল্লী বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ে নির্মাণ শ্রমিকের কাজ করছিলেন আশরাফুল এবং আশাদুলসহ কয়েকজন ওই সময় বিদ্যালয়ের পাশের একটি মন্দিরের প্রতিমায় আগুন দেয়াকে কেন্দ্র করে তাদের ওপর হামলা চালায় উগ্র হিন্দুরা তবে সেদিন মন্দিরে কোনো আগুন দেয়নি মুসলিম শ্রমিকরা চাঁদা দিতে রাজি না হওয়ায় নিজেরাই মন্দিরে আগুন দিয়ে মুসলিম শ্রমিকদের বেধরক মারপিট করেছে উগ্র হিন্দুত্ববাদীরা ঘটনার যে জায়গা ঘটছে সে জায়গা হলো পঞ্চবল্লী একটা গ্রাম মানে ওই গ্রামে ওই দুই চার পাঁচ দশ এলাকার ভিতরে কোনো মুসলিম নেই হিন্দু এলাকা এই ঘটনা মনে করেন যে আরো সহজ হয়েছে আরো তৎকালিক যে আরো আরও সহজভাবে এই ঘটনা ঘটছে যে সব ওই জায়গার আমলিক করতো ওই জায়গার সব আমলিকের এলাকা ওদেরই দোষে আগুনটা ধরছে ওই কাপুরই আমি শুনছি এইটুকি যে ওই কাপড়টার আর কি ওই যে মোমবাতি জ্বালাই ওই মোমবাতির পাড়ে এসে পরে তখন আগুনটা ধরে যায় ধরে গেলে ও গের পাড় চাপ আসে ওই যে আগের একটু গানজাম আছে সে আর কি ওইখানে সাদা দাবি করছিলো তাই আর কি দিতে রাজি হয়েছিলো না এদের কন্ট্রাক্টর সাবকন্ট্রাক্টর যে ছিল তার কাছে আর কি চাঁদা দাবি করছিল সে দ্বিতীয় রাজি হয়েছিল না এখানে তাদের একটা মনে একটা ক্ষোভ ছিল তারা আসলে তারা তো ওখানে কাজ করতে গেছে এরা দুই ভাই তারা তার হচ্ছে আর হচ্ছে পাশে ছিল সব তারা দিতে চায় নাই কিন্তু তারা সেক্ষেত্রে কিছু কিছু তারা দিতে চায় নাই সেক্ষেত্রে হচ্ছে তাদের দাবি যে কিভাবে তাদেরকে ক্ষতি করা হয় ক্ষতি করা যায় সেই ক্ষেত্রে কিন্তু একটা ঘটনা ঘটে গেছে সেক্ষেত্রে মন্দিরে ওই সমালোচনায় তাদের দুই ভাইকে মানে দুই ভাই সহ আরো অনেকেই তাদেরকে ই করে মারা হয়েছে হত্যা করা হয়েছে অভিযোগ আছে ওই এলাকার হিন্দুদের সাথে চাঁদাবাজির ঘটনায় জড়িত ছিলেন আওয়ামী লীগ নেতা তপন একইভাবে ঘটনার নেতৃত্ব দিয়েছেন ওই ইউনিয়নের সাবেক মেম্বার অজিত কুমার বিশ্বাস তখন ওইখানকার তপন চেয়ারম্যান নামে লোকটা আর হিন্দু একটা মেম্বার এরা নাকি এদের কাছে এই কন্ট্রাক্টরের কাছে চাঁদা চায় তখন এই চাঁদা দেওয়ার অস্বীকার করার কারণে ওই দুইটা ছেলের উপরে অমানসিক মানে নির্যাতন করে আর নির্যাতনের পূর্বে ওদেরকে একটা দোষারোপ করে সেটা হচ্ছিল ওইখানে যে একটা পূজা মণ্ডপ ছিল এই পূজা মণ্ডপে আগুন দেওয়ার ইস্যু নিয়ে হ্যাঁ স্কুলের কাজের নির্মাণ কাজ চলছিল তো ওই জায়গায় কন্ট্রাক্টরের কাছে ওনরা চাঁদার জন্য কথা বলে তপন এবং ওই একজন মেম্বার দুজনে কিন্তু ওরা তো লিভার ওদের তো কোনো ইস্যু ছিল না কিন্তু ওরা সাঁদার কথা বলে ওকার সাথে এটা বিতর্ক তর্ক বিতর্ক জড়িয়ে ওকার সাথে নির্মমভাবে হত্যা করে হত্যা করে তপন চেয়ারম্যানের সব চাইতে মানে বেশি খারাপ সেদিনের ঘটনার এক প্রত্যক্ষদর্শী আমাদের কাছে তুলে ধরেন নির্যাতনের ভয়াবহতা আমার ডা ছিল পরে আমি দারিদ্রা ছুটে গেছিলাম চলো আমি তো কেবল আসলাম আমি তো নসিমনের ডে এর ভিতরে আরেকদিন ভালো মানুষ ছিল বললো নসিম কেবল আসলো রে সাদেক পরে আমারে সাইরে দিলো পরে সাইরে দিয়েও আমারে হাত ধরে রাখছিল আমার আর সর্বা পরে মেলা লোকজন দিয়ে আসে সেই মারে দেওয়া আসে সেই এক থাবর মারে শহর মারে ভিতরে নিয়ে গেলো রুমির ভিতরে লোক ঢুকলো পঞ্চাশ জন মোট কথাও বান্ধ অবস্থায় দিয়ে যে ফিলি মারতেছে সেই সেই ফিলি মারতেছে পিটি দিতে কইল যে মন্দিরে আগুন দিয়েছি মার্কে আগুন দিয়েছিস ও কইল স্যার আমরা আগুন দেয় নেই তিনবার শুনছে তিনবারই কইছে না আমরা আগুন দেয় নেই তখন কইছে সত্যি কথা ক্যাম্প না দাদা তখন উনার স্টিলির এস পাইপ ছিল ওনার পিটি কোমরে গুজরা উনি সেই স্টিলের এসএস পাইপ দিলো সাব বাইজেন বাইরে শুরু করে দেশে যখন উনি হয়ে গেছে তখন সাইডে দেছে জনগণ বাড়ছে জনগণ দিয়ে যে আছে সেই সেই ভিলি বানাইছে তারপরে চেয়ারম্যান ওই পার মারির বাপ সব দিয়ে চেয়ারম্যান ডুমির ভিতরতে বাইরে চলে চেয়ারম্যান তখনও কুকারে বারণ করলো না যে কুকারে মারিস চেয়ারম্যান তো মারে কিলান হয়ে গেছে কিলানো রুমির ভিতরতে বাইরে গেছে তারপরেও কোলানাতে তোরাওকারগা দেখিনে ফ্যাসিস্ট হাসিনা শাসন আমলে এই নির্মম হত্যাকাণ্ডের প্রতিবাদ করায় অন্ধকার নেমে আসে স্থানীয়দের জীবনে মিথ্যা মামলায় ফাঁসিয়ে কারাগারে পাঠানো হয়েছে অনেককে এদের মধ্যে বেশিরভাগই বিএনপি জামায়াতের স্থানীয় নেতাকর্মী আমি 28 দিন জেল ইসলাম আমি এর কিছু জানি না আসলে ওই জিনিসটাকে সম্পূর্ণ রাজনৈতিকরণ করা হয়েছিল আমাদের পরের দিন চব্বিশ গ্রেপ্তার করে আমরা চারজন জামাতের মোট চারজন আমরা গ্রেপ্তার হই তো এর গ্রেপ্তার করে আমরা এক মাস ষোলো দিন আমরা এই কারাগারে ছিলাম আমরা প্রতিবাদ চাওয়ার জন্য আমরা বিচার সাহার জন্য আমরা যে মানববোধন করেছিলাম এতে আমাদের কয়েকজনের উপরে পরবর্তী দিন যেদিকে মানববোধন করলাম তার পরের দিনকে ডিবিতে আমাদেরকে তুলে নিয়ে যায় আমাদেরকে প্রায় চব্বিশ ঘন্টা ঘুম করে রাখছিল তারপরে কোর্টে উপস্থিত করেছিল আমরা দীর্ঘদিন যাবৎ কারাবরণ করছি এখনো কোর্টে হাজিরা দিতেছি ঘটনার পর থেকে আমরা যারা মামলার স্বাধীন বল ছিল আমরা এলাকায় থাকতে পারি নাই আমার ব্যবসা বাণিজ্য বন্ধ ছিল প্রায় দেড় দুই মাস অলত থাকা অবস্থায় পরে কোর্ট থেকে আমরা জাবিন নিয়ে আসি জাবিন নিয়ে আসার পরে আমরা আবার এই মামলার হাজিরা দিতে গেলে আমরা আমাদেরকে গ্রেফতার করে আমরা জেল খাটি কারণ আমরা পনেরো একটা না মাঠে শুয়ে রয়েছি কারণ উল্টো সালিস আরও আমাকে রাইছি আমরা বিএমপির ই করি একটু আমরা মেম্বার আমাদের মেম্বার পর্যন্ত ইমামুল মেম্বার সে পর্যন্ত পলাতক ওই সময় স্থানীয় মসজিদের ইমাম জুবাইর আহমেদ বায়োজিৎকেও ফাঁসানো হয়েছে মিথ্যা মামলায় যে মামলার ঘানি এখনও বই বেড়াচ্ছেন তিনি আমরা যারা প্রতিবাদে অংশগ্রহণ করেছিলাম আমি সহ প্রায় ২২ জনের নামে এবং অজ্ঞাত একশো জনের নামে মামলা হয় এ মামলায় বিভিন্ন মুসলিম তরুণ যুবককে স্থানীয় প্রশাসন তুলে নিয়ে যান বিভিন্নভাবে এবং এখন পর্যন্ত পরিস্থিতি হলো আমাদের যে মিথ্যা মামলাটা স্বৈরাচারের পতন ঘটান পরেও প্রশাসন আমাদের মামলাটাকে তুলে নাই এমনকি সে সময় প্রতিবাদকারীদের ওপর গুলিও চালিয়েছে পুলিশ এবং আওয়ামী লীগের ক্যাডার বাহিনী এতে গুলিবিদ্ধ হয়ে অনেক দিন ভোগার পর মারা যান সোহেল নামের এক ভ্যান চালক পরিবারের একমাত্র উপার্জন করা ব্যক্তিকে হারিয়ে দিশে হারা তার স্ত্রী সন্তানরা আমার স্বামী আন্দোলন হচ্ছিল ওইখানে গেছিল থেকে পঞ্চপল্লী যাই দুই মুসলিম ভাইদের মেরে ফেলছিল সেই আন্দোলনে গেছিল সেইখান থেকেই পাশেই গোপঘার্ট গোপাট যে ওইখান থেকেই পুলিশের গুলি লাগছিল তারপরে তিন মাস যাব অসুস্থ ছিল তারপরে মারা গেছে এগার সাথে যাই হোক যখন ওই আন্দোলন বের হতে চলে গেছে তখন একটা পিঠায় একটা গাড়ি আছে আর বলি করছে মনে করে এখানে লাগার সাথে মানে সিকেট পেয়ে গেছে তখন এই জায়গা লাগিয়েছে মাথার ভিতর লাগছে ভিতরে লাগছে বুকটা ছিল না এমন অবস্থা যেন উঠে দাঁড়াবে ই করবে কি কোনো মামলা দেবে ই করবে এগে সে পরিবেশ নাই এগে সমর্থন নাই এগে এরকমের লোকজন নাই বুঝছেন কেও এমন সব কেও আশেপাশের দ্বারা এরকমের লোকজন নাই আশরাফুল এবং আরশাদুল হত্যার বাদী হয়ে মধুখালি থানায় মামলা করেছেন তাদের বাবা সাজাহান এতে আসামি করা হয়েছে 84 জনকে এরই মধ্যে মামলার অভিযোগপত্র দায়ের করেছেন তদন্তকারী কর্মকর্তা এই মামলা এন বছর আগে অনুমান কথা কি হয়তো এক মাস কম বেশি হতে পারে আগের তদন্ত সেন অবস্থা অবস্থায় উনি নিজেই তদন্ত করে চাষি দিয়েছে মামলা কোর্টে বিচারে দিন আছে এই অবস্থায় মামলার মীমাংসা নিয়ে গভীর চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে ফরিদপুরে আশরাফুল আরশাদুলের মা সহ স্থানীয়দের দাবি ঘটনার সুষ্ঠু বিচার আবার মামলার বাদী এবং কেউ কেউ চান আপোষ ওর মামলা তো আসল কি হবে না হবে আল্লাহ পাক জানে তখন আমি কি করলাম আমরা যদি এক কোটি টাকা দেন তাহলে আমি মামলা ডিলিট দেবো নালি না এই চুরু আশি জন আসামি চুরু আশি জন হয়ে যাবে ওর একটা ছেলেকেও ফেরত দিতে পারবে কিনা যদি আর আর্থিক দিক থেকে পায় গরিব মানুষ তাহলে ও দুটো ছেলে গেছে তাকার নামে এটা কিছু করবে করে হয়তো দেখা গেলো যে ও সবলম্বী হবে আর্থিক সহযোগিতা অটপাত এবং বিচারক এমন বিচারক যে বাংলাদেশের মানুষের বুক কেঁপে উঠুক কিন্তু এখানে দেখতেছি যে ওরা চিন্তা করতেছে যে ফ্যামিলি কিভাবে চলবে এ যে এতদিন নাই ফ্যামিলি চলতেছে না এ কোনো দাবি না কবে কোনোই হবে না সব ফাঁসি চাই তাই একটু দাবি এন ওসির কাছে যে তাকে ফাঁসিও এই হাজার হাজার লাখ লাখ টাকার বিনিময়ে মীমাংসা করে ফেলবে এটা আসলেই মাইনে নিয়ার মতো না দুই যুবক আর সাদু যাদের হত্যা করা হয়েছে নির্মমভাবে তাদের এই হত্যার সুষ্ঠু বিচার চাই নারকীয় অত্যাচারে এই ভবনেই হত্যা করা হয়েছে মুসলিম দুই ভাই আশরাফুল এবং আরশাদুলকে অথচ এখনও ধরা ছওয়ার বাইরে হত্যাকারীরা উল্টো অন্ধকার নেমে এসেছে প্রতিবাদকারীদের জীবনে হাসিনার পতন হলেও থেমে নেই ষড়যন্ত্র আর কোনো ধামাচাপা নয় হত্যাকারীদের দ্রুত শাস্তির দাবি এলাকাবাসীর আবদুল্লা শেখ বাংলা এডিশন ফরিদপুর